জীবনে যত দুধ পুলি খেয়েছেন সমস্ত দুধ পুলির টেস্ট ভুলে যাবেন যদি এটা একবার বানিয়ে খান। আমার বাচ্চারা সহ আমার হাজব্যান্ড খেতে খুব পছন্দ করে সাবুদানার এই দুধ পুলিটা। এত বেশি মজার আর একদম তুলার মতো নরম তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যাবে। এই রেসিপি আমি আগেও শেয়ার করেছি, জানি না আপনারা কে কে দেখেছিলেন বা আদৌ কেউ বানিয়ে খেয়েছেন কিনা। এই রেসিপিটা একদম ঠিকঠাকভাবে যদি বানাতে পারেন, এটা জাস্ট অমৃত লাগবে। এত বেশি নরম, দেখেন আমি কিন্তু খুব বেশি জোরও দিচ্ছি না, ধরা মাত্রই ছিঁড়ে গেল। অনেক বেশি তুলার মতো নরম তুলতুলে সাবুদানার এই দুধ পুলিটা একবার হলেও বানিয়ে খাবেন। অসম্ভব সুন্দর দেখতে, সেই সাথে অনেক মজার খেতে। প্রথমেই আপনি যতটুকু সাবুদানা নিতে চান সেই অনুসারে সাবুদানা ভিজিয়ে রাখতে হবে ঠিক এতটুকু চ্যাপচ্যাপা পানি দিয়ে। তো পানি আর অল্প একটু লবণ দিয়েছিলাম এখানে আমি, আমার উঠেনি, সামান্য একটু লবণ দিয়ে নেবেন। লবণ দিয়ে মেখে এটা রেখে দিবেন। তো পানিটা ঠিক এমনভাবে দিবেন যাতে পানিটা ভিজে যাওয়ার পরও কিছুটা পানি নিচের দিকে রয়ে যায়। এরপরে এটা রেখে দিবেন প্রায় পনেরো থেকে বিশ মিনিট নিম্নে, উপরে এক ঘন্টা বা দুই ঘন্টা থাকলেও সমস্যা নেই, যত বেশি ভিজবে তত বেশি ভালো হবে। এরপরে সম্পূর্ণ যখন ভিজে যাবে তখন দেখবেন একদম নরম হয়ে গেছে, ভেতরে একটুও দানা দানা থাকছে না। তখন সুন্দর করে হাত দিয়ে মেখে নেবেন একটু ঘি দিয়ে। মেখে একটা ডোর মতো বানিয়ে এক সাইডে রেখে দিলাম। এখানে আমি নিয়েছি একটা নারকেল, ভেতরে আমরা নারকেলের একটা পুর বানাবো। তো সেই নারকেলটা আমি কুড়িয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি অল্প একটু পানি এক কাপের মতো, তার মধ্যে দিয়ে দিলাম খেজুরের গুড়। আর এই খেজুরের গুড়টা কিন্তু আমি গত বছর শীতে ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রেখেছিলাম, তো সেখান থেকে বের করে বের করে আমি সারা বছর পিঠাপুলি বানিয়ে খাই। তো আমি জানি না আপনারা কেউ এভাবে রাখেন কিনা, তো আমি কিন্তু সারা বছরের জন্য এভাবে খেজুর গুড় রেখে দিই। তো সেই খেজুরের গুড়টা দিয়ে আমরা নারকেল কোড়া দিয়ে একটা দুইটা এলাচ দিয়ে সুন্দর করে নরম পাকের একটা পুর বানিয়ে এক সাইডে রেখে দিয়েছি। এই দিকে আমার সাবুদানার যে ডোটা ছিল সেটা আমি ভাগ ভাগ করে নিয়েছি, যেই কয়টা পুলি তৈরি করতে চাই। এরপরে দেখেন আমি কিভাবে করলাম। প্রথমে একটা বলের মতো বানিয়ে নেবেন। তো বলের মতো বানিয়ে হাতে একটু চ্যাপটা করে নিলেই হবে। এরপরে মাঝখানে নারকেলের পুরটা দিয়ে জাস্ট জয়েন করে দিলেই হয়ে যাবে। সামান্য একটু চাপ দিলেই এটা জয়েন্ট হয়ে যাবে, কারণ এগুলো তো একটু আঠালো আঠালো, খুলে যাওয়ার কোনো ভয় নেই। তো দেখেন হাতের তালুতে নিয়ে একটু চ্যাপটা করে পাতলা করে নেবেন। এরপরে জাস্ট মাঝখানে পুরটা দিয়ে এইভাবে সুন্দর একটা শেপ তৈরি করে নেবেন। তো এই তো হয়ে গেছে, সবগুলো আমি একইভাবে রেডি করে নিয়েছি। এখন এগুলোকে আমরা দুধের মধ্যে রান্না করে নেব। তো এখানে আমি আগে থেকেই দুধটা জাল করতে বসিয়ে দিয়েছিলাম। দুধটা অনেকটা ঘন হয়ে গেছে, এখন সেই ঘন দুধের মধ্যে ছেড়ে দিলাম। গরুর দুধ দিয়েই রান্না করার চেষ্টা করবেন, আর যদি পাউডার দুধ দিয়ে রান্না করেন তাহলে একটু ঘন করে গুলে নেবেন। স্বাদ মতো এক চিমটি লবণ, দুইটা এলাচ দিয়ে আমরা ছেড়ে দিলাম এইগুলো এখন দুধের মধ্যে। তো পুলিগুলো দুধের মধ্যে ছেড়ে দিয়ে প্রায় দশ মিনিটের মতো রান্না করে নেবেন, অল্প আছে ওলট পালট করে দশ মিনিটের মতো রান্না করে নেবেন, যতক্ষণ না পর্যন্ত এগুলো একদম কালার চেঞ্জ হয়ে একেবারে ট্রান্সপারেন্ট হয়ে যাচ্ছে, দেখে বোঝা যাবে যে এগুলোর ভেতরে আর একটাও সাদা সাদা নেই, আর একদম নরম তুলতুলে হয়ে যাবে। ঠিক তখন ভাববেন যে হ্যাঁ, এইটা আপনার সিদ্ধ হয়ে গেছে। ভেতরের পুরটা পর্যন্ত দেখা যাচ্ছে, দেখেছেন তো? ঠিক এরকম যখন হয়ে যাবে তখন দিয়ে দিবেন মিষ্টির জন্য চিনি। আপনি যদি গুড় দিয়ে রান্না করতে চান গুঁড়ও দিতে পারেন। তো আমি চিনি দিয়েই রান্না করছি। পরিমাণ মতো স্বাদ অনুযায়ী চিনি অ্যাড করে দিবেন। সিদ্ধ হওয়ার আগেই যদি চিনিটা অ্যাড করে দেন তাহলে কিন্তু এই সাবুদানাগুলো শক্ত হয়ে যাবে। তো শক্তও হয়ে যাবে আর এগুলো আর সিদ্ধও হবে না। তো এই ভুলটা করবেন না, অবশ্যই আগে সিদ্ধ করে নেবেন, এরপরে চিনি দিয়ে জাস্ট আর কিছুক্ষণ রান্না করে নামিয়ে নেবেন। ব্যাস, এত মজার এই সাবুদানার পুলিটা একবার হলেও বানিয়ে দেখবেন যে সাবুদানার এই দুধ পুলিটা এত বেশি মজার লাগে, আপনি একবার খেলে বারবার খেতে চাইবেন। আমার বাচ্চারা তো এটা খেতে খুব পছন্দ করে, ইভেন আমার হাজব্যান্ডও এটা খুবই পছন্দ করে খেতে। তো আজকে আমার বাচ্চাদের অনুরোধে এটা তৈরি করেছিলাম, ওরা বেশ এনজয় করে এই দুধ পুলিটা খেয়ে নিয়েছে। একদম নরম তুলতুলে তুলার মতো, দেখেন ধরা মাত্রই এগুলো ছিঁড়ে যাচ্ছে। আমি খুব বেশি জোরও দিচ্ছি না তবুও। তো ভালো লাগলে বানিয়ে নেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিন যাতে সবাই দেখে বানিয়ে নিতে পারে।